আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, সেই না
বিসমিল্লাহ,
পুরো আগুন।
এই যে নে নে নে,
কালার দেখছ টসটসা,
আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
এই শরীফুল, এই যে এই হাউজের মালগুলো আজকে এই যে এটা শিফট করে দিতেছি। এই যে সাইজটা দেখেন আপনারা, এই যে এই সাইজটা, রোদ বেশি পড়ার কারণে কালারটা একটু ফাইটে যাইতেছে। এই যে দেখেন, এই হাউজে চলে যাবে। তারপর ওই যে ওই পাশে যে হাউসটা আছে ওইটার মাছগুলো ধরবো এখন, ধরে এটাই শিফট করে দেবো। কিছু অর্ডার আছে তাদেরকে দিয়ে দিব। এইগুলো আর একটু সাইজে চলে আসলে বিক্রি করে দেবো, এগুলো অর্ডারের মাল। এই যে আপনাদের সামনে ছাড়া দিলাম মাছগুলা। বিসমিল্লাহ, যা আইতাছি, দাঁড়াও। অপরূপ সৌন্দর্য সেই না সাদুল দেখছে। ভিডিও তো এরকম ক্লিয়ার বোঝা যাইতেছে না, কিন্তু বাস্তবে দেখে মনে হইতেছে সুইমিং পুলে সাঁতার কাটতেছে, একদম ফ্রেশ পানিতে ওই যে মাছগুলা দেখতে খুব ভালো লাগতেছে। আজকে এগুলো খাইবারও দেওয়া হয় নাই।
এই যে এখান থেকে আবার মাছ ধরা হচ্ছে। এই হাউস এটা ক্লিন করা হবে। তো এই যে এখান থেকে মাছ ধরতেছে এই যে আমাদের আলামিন ভাই।
কি নিছে
আচ্ছা, ওই যে মাছ দেখা যাইতেছে, দেখেন হাউসটা কিন্তু অনেক বড়। ওই যে দেখেন এইখান থেকে অনেক বড় হাউস।
তুমি ঘুরো।
তো এই যে জাল উঠাইলো হইতাছে, এই যে
এনে গেল, এনে গেল।
দেখেন,
উঁচা করে আলা, উঁচা করে আলা, ফিরে এখন জানি
এই যে দেখেন অনেক অপরূপ সুন্দর মাছ।
না,
এই যে
সেটা তো নাই ভিতরে।
দেখেন অপরূপ সুন্দর মাছ, আর কালার গুলা দেখেন মাশাআল্লাহ।
এ গেল আরে, এটা গেল আরে,
দেখেন
ওই যে ছিঁড়ে দেখছো, তুমি ছিঁড়ে নাই, ছিঁড়ে দেয় না মাছ তেলে যাইবেন সে।
কালার গুলা দেখেন।
সব কি ধরবি না?
হ্যাঁ, এই জন্য কাটা নাকবো অন্য তার, এটি দিয়ে নেই।
তাহলে খালি ঢেলে দি।
দাও দাও পাতিলে দাও, জাল ছেড়ে দাও, ছাড়ো উনি দাও।
এই যে আবার খেয়ে দিছে, এই যে উঠতাছে। এবার অনেকগুলো উঠছে, এই যে
উষা করো, উষা করে নয় সিরে আছে।
এই যে
ধরো এমনি দে, এমনি দে, আর তাড়াতাড়ি খেয়ে দেন, তাড়াতাড়ি। হ্যাঁ মাছে এক ঘুরা যায় কেন? এমনি দে, এমনি দে। হ্যাঁ মাছ রয়েছে,
ভাই ভাই এ ভাই,
এমনি দিয়ে উঠছে, আর দিয়ে উঠে
প্রথম যাই যাতে উঠা উঠছে, পরে আর উঠে নাই।
না, এই রোড বানাই না। মাছ অনেক রয়েছে, আর মেশিন কোথায় তুই টান দিই না, হ্যাঁ যাবো সিরা বিরা, এই কারণে ধরবানছি আটা দিবাই নেই।
দুই তিনটে।
খোলা খালি যে ই করে
ওলা কালকে ঢুকে নাই গো, ইন্দা ইন্দা ঢুকে নাই। বড় সাইজ একটা মাছ রয়েছে আমার পরিচিত একটা মাছ রয়েছে।
রে।
দেখেন অসম্ভব সুন্দর লাগতেছে। এখানে আরো কিছু মাল দিয়ে দিছি রুইকিনের পোনাগুলা।
ছিলাম দেখলি না কি কয়দিনে বড় হয়ে গেল গা।
শুকর আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
এই শরীফুল, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, সেই না
বিসমিল্লাহ।
পুরো আগুন।
এই যে নে নে নে,
কালার দেখছ টসটসা।
আলহামদুলিল্লাহ।
রুইকিন্ডি টুই আছে।
লেকিন কালার পরে আইব।
হ্যাঁ।
লিচু সব কালার পড়ছে, লিচু রুই কোনো কালার আইতাছে, এই যে একটা পাইছি কালার আইতাছে, এই যে
রোদ উঠছে খুব।
হ্যাঁ, এ পড়বো
রুই কেন কালার আইতাছে
মুড়ি কিনে ছাড়ছেন?
রুইকিন না,
রুকিন ব্রিডিং করছিলেন?
না, রুই কিনে কিনে গিফট পাঠাইছে, গিফট গিফট।
গিফট পাঠাইছে।
হ্যাঁ, আবার একটা কেউ দেই, সব করে আলাম। ভাই এই যে আব্বাস ভাই দেখেন, ঠিক আছে, এই যে সাদা পরি নাকি কে জানি কয় হোয়াইট অ্যাঞ্জেল।